আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছিলা ভাই আপনাদের অনলাইন এবং অফলাইনে বিশেষ করে কিভাবে পরীক্ষাটা দিব এবং কবে থেকে হবে, কোথায় হবে, কেমন ফি থাকতে পারে বা কিভাবে ভর্তি হতে হবে, এই টোটাল বিষয়গুলো বা অনলাইনে আমরা আসলে আলাদা কোনো এক্সাম ব্যাচ আছে কিনা টোটাল বিস্তারিত ভিডিওতে আমরা কম্প্যাক্ট আকারে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। সব থেকে বেশি স্টুডেন্ট এবং বাংলাদেশের সব থেকে বেশি স্টুডেন্ট কৃষির প্রস্তুতি নিচ্ছে ফিজিক্স হান্টার্সের সাথে, এবং এটা হচ্ছে পেইড ব্যাচে আমাদের টোটাল সব ব্যাচ মিলে অ্যারাউন্ড 22,000 শিক্ষার্থী কৃষির পরীক্ষা দেয়। ধরো হচ্ছে 70-80 হাজার অ্যাটেন্ড করে, 70-75 হাজার এরকম অ্যাটেন্ড করে, বা 65 থেকে 70 হাজার, 70 হাজারের মতো অ্যাটেন্ড করে। তো সেইখানে দেখো যে ফিজিক্স হান্টার্সে আলটিমেটলি সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী কৃষি ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছে এবং কৃষির জন্য আলটিমেটলি কৃষির প্রস্তুতি মানে ফিজিক্স হান্টার্স। স্টুডেন্টদের মধ্যে এরকম একটা মানে বিষয় আসলে হচ্ছে আছে যে কৃষি প্রস্তুতি নিলে বা এতটুকু ভরসা ফিজিক্স হান্টার্সকে করে যে কৃষি প্রস্তুতি মানেই ফিজিক্স হান্টার্স, ফিজিক্স হান্টার্সের প্রশ্ন কোয়ালিটি বা ফিজিক্স হান্টার্সের গাইডলাইন এগুলা একদম পারফেক্টলি হচ্ছে হেল্প করে এবং সর্বোচ্চ সংখ্যক কৃষিতে চান্স কিন্তু ফিজিক্স হান্টার্স থেকে পায়। এটা যে কাউকে জিজ্ঞেস করো এবং আমি একদম প্রুফ সহ দেখাইতে পারবো যে সব থেকে বেশি স্টুডেন্ট চান্স পায় ফিজিক্স হান্টার্স থেকে। হান্টার্সিয়ানরা সবসময় সেরা, ঠিক আছে? তো এখন বিষয় হইতেছে যে এক্সাম ব্যাচগুলা, এবং তোমরা দেখবা যে আমরা 99 টাকার ব্যাচেও যে এক্সামগুলা নেই খুব কোয়ালিটি মেনটেন করে এবং ওই স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশ্নগুলা করার চেষ্টা করি এবং প্রশ্নের মানের দিক থেকে স্টুডেন্টদের মধ্যে একটা ভালো অভিমত আছে ফিজিক্স হান্টার্স নিয়ে। ইনশাল্লাহ এটা আমরা ধরে রাখবো যে ফিজিক্স হান্টার্সের পরীক্ষাগুলো যারা দিবা। এখন অনলাইন এক্সাম ব্যাচ, অনলাইনে আমাদের হচ্ছে টোটাল এই যে দেখো এগ্রি ব্যাচ যেটা 8,500 প্রায় যুক্ত হয়েছে, এটা হয়তো 10,000 জন হয়ে যাবে। তো এইখানে কিন্তু এখন ধরো যতজন পরীক্ষা দিচ্ছে সবাই হয়তো প্রস্তুতি গুছাইতে না পারলে লাইভে এক্সাম দিতে পারে না, অনেকেই রেকর্ড এক্সাম দেয়। কিন্তু এই এগ্রি ব্যাচে কিন্তু ধরো 10,000 জন যখন হয়ে যাবে বা 8,500 যে হয়েছে, এটা যখন মডেল টেস্ট শুরু হবে সবাই কিন্তু অংশগ্রহণ করবে। তো সবাই যখন পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রতিযোগিতা লেভেলটাও কিন্তু তুমি বুঝতে পারবা তোমার পজিশনটা আসলে কেমন। এবং খুব টপার টপার পোলাপান এখানে অনেক ভালো ভালো কলেজের পোলাপানরা কিন্তু যুক্ত আছে। এবং আমি রেজাল্টগুলো যখন দেখি যে 0.25 এর জন্য মারামারি হয়, পজিশন চেঞ্জ হয়ে যায়। তো এটার একটা ভালো, কিন্তু এটা হচ্ছে এই ব্যাচে যারা যুক্ত আছে শুধু সেই তারাই এই রুটিন অনুযায়ী তোমরা হচ্ছে এই পরীক্ষাটা দিতে পারবা। যে তোমাদের রুটিন কিন্তু আমাদের এগ্রি ব্যাচের রুটিন 29 তারিখে শেষ, 29 তারিখে শেষ হইলে তোমাদের হচ্ছে ঈদের পরে থেকে একটা রিভিশন এক্সাম আছে 4 তারিখ, এরপরে রুটিন অনুযায়ী মডেল টেস্ট হবে, এটা অনলাইনে হবে। তার মানে এগ্রি ব্যাচের রুটিন, এই এগ্রি ব্যাচের রুটিন অনুযায়ী সবকিছু অনলাইনে যেরকম দেওয়া আছে এরকমই হবে। আরেকটা ব্যাচ আছে আমাদের হচ্ছে ক্যাম্পাস প্রত্যাবর্তন, যেটা আমাদের ফিজিক্স হান্টার্সের ব্যক্তিগত ব্যাচ বা আমি একাই যেখানে পড়াইছি। তো এই ক্যাম্পাস প্রত্যাবর্তন এটা হচ্ছে আসলে আমাদের সব ভার্সিটি ডেডিকেটেড, বাট আমরা প্রত্যেকটা ভার্সিটির সেপারেট সেপারেট মানে হচ্ছে সাপোর্ট দেই। যেমন চবিতে সাপোর্ট দিছি, তারপরে খুবিতে দিব, রাবিতে দিব, গুচ্ছতে, মানে এই ব্যাচটা হচ্ছে সার্বিকভাবে আর কি। আর আমাদের একটা ফুল এক্সাম ব্যাচ আছে যেটা 1750 টাকা ফি ছিল, এখন 999 টাকা কমায় দেওয়া হয়েছে অর্ধেক, কারণ এটা শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে। যদিও আগের সব এক্সাম এখন প্র্যাকটিস করতে পারবা, আগে যত এক্সাম হয়েছে সব দিতে পারবা, অধ্যায়ভিত্তিক, তারপরে হচ্ছে রিভিশন পরীক্ষা বা মডেল টেস্ট, এই সবগুলাই কিন্তু হচ্ছে এখনও ভর্তি হলে দেওয়া যায়।
বাট এই ব্যাচটা হচ্ছে সব ভার্সিটি ডেডিকেটেড। আর এই ব্যাচটা ক্যাম্পাস প্রত্যাবর্তন আর ফুল এক্সাম ব্যাচ, এটার পরীক্ষা হবে 20 মার্চ থেকে সাবজেক্ট ফাইনাল, সেম ঈদের পরে ওই এগ্রি ব্যাচের মতো একই সময় মেনটেন করে আমরা হচ্ছে কি করব বলতো, মডেল টেস্ট, ঠিক আছে? বাট প্রশ্ন আলাদা থাকবে, একই স্ট্যান্ডার্ড মেনটেন করে আলাদা প্রশ্ন হচ্ছে দুই জায়গায় পরীক্ষা হবে, ক্যাম্পাস প্রত্যাবর্তন এবং ফুল এক্সাম ব্যাচ। এইখানে কেউ চাইলে যুক্ত হতে পারে, কিন্তু এইটা হচ্ছে একদম লাস্ট গুচ্ছ পর্যন্ত সাপোর্ট পাবো, মানে ফুল এক্সাম ব্যাচে যুক্ত হইলে তুমি গুচ্ছ পর্যন্ত সকল পরীক্ষা এই ক্যাম্পাস প্রত্যাবর্তনেরগুলো দিতে পারবা। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমরা যারা ফ্রি ক্লাস করি তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা? ফ্রিতে আমরা এগ্রি চ্যাম্প নামে একটা এক্সাম নিব, যেই এক্সামটা ঈদের পরে 5, 6, 7 3 দিনের যে কোনো একদিন হবে। চিন্তা করো, ফিজিক্স হান্টার্সের সব থেকে বেশি স্টুডেন্টের মধ্যে যখন প্রতিযোগিতা দিবা, ধরো 15,000 পোলাপানি পরীক্ষা দিল, 15,000-এর মধ্যে পরীক্ষা দিলে এবং অ্যান্সার শো থাকবে না, অ্যান্সার তুমি দেখার সুযোগ পাবা না, এবং পরীক্ষার পরে আমরা সলভ শিট আলাদাভাবে দিব এবং টপ 3 অথবা 5-এর জন্য একটা প্রাইজ মানি থাকবে 5,000 10,000 এরকম। এটা তুমি ব্যাচে না থাকলেও পাবা যদি টপ করতে পারো, জেনুইনলি টপ করতে হবে, ঠিক আছে? তবে একটা বিষয় হইতেছে যে জেনুইনলি আমরা হচ্ছে যেহেতু এইটা দুর্নীতি হইতে পারে যে এক ফ্রেন্ড পরীক্ষা দিছে দেখে দেখে, সো সেই ক্ষেত্রে রেজাল্ট প্রসেসের জন্য আমরা 2 দিন নিব এবং আমরা টপ যারা প্রাইজ পাবে ওদেরকে এমনভাবেই সেট করব যে ওরা আসলে জেনুইন মেধাবী বা জেনুইন পরীক্ষা দিয়ে ওরা হচ্ছে এই রেজাল্টটা করছে। এটা ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে হবে, সবার জন্য ফ্রি। আবার বইলো না ভাই আমরা হচ্ছে দিতে পারবো কিনা, হ্যাঁ সবাই দিতে পারবে। এটা হচ্ছে একটা পরীক্ষা হবে একটা টাইমে, একটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া থাকবে যে এই টাইমের থেকে এই টাইমের মধ্যে দিতে হবে এবং ওই টাইমে দিলে আমরা রেজাল্ট 2 দিন পরে তোমাদেরকে অ্যানাউন্স করে দিব লাইভ আইসে, ঠিক আছে? তো এটা হচ্ছে এগ্রি চ্যাম্প ফ্রি এক্সাম হবে, ফিজিক্স হান্টার্স এগ্রি চ্যাম্প। এখন আলাদা কোনো অনলাইন এক্সাম ব্যাচ হবে কিনা, আমরা যেদিন এগ্রি ব্যাচটা লঞ্চ করি তখনই বলে দিছি আলাদা কোনো এক্সাম ব্যাচ আমাদের আসবে না এবং এটা আসলে আমাদের আলাদা এগ্রি ডেডিকেটেড কোনো এক্সাম ব্যাচ আমাদের নাই, ঠিক আছে? অনেকেই বলতেছে ভাই 99 টাকার মতো, না 99 টাকার এক্সাম ব্যাচ আসলে আমরা ম্যানেজমেন্ট করা সম্ভব না, সবগুলাতে আমরা কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি যে প্রশ্নের কোয়ালিটি যাতে ভালো থাকে, এইটা আমরা হচ্ছে মেনটেন করার খুব বেশি চেষ্টা করতেছি, যা দিন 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 যতটুকু ইমপ্রুভ করা যায়। তো 99 টাকার ব্যাচ আসলে এখন আনা সম্ভব না। এবং অনেকে বলছো ভাই গতবার তো ফ্রি এক্সাম নিছি, কিন্তু ফ্রি দিলে হয় কি যে পোলাপান গুরুত্ব দিতে চায় না, যে এটা মনে হয় ফ্রি মাগনা জিনিস, মাগনা জিনিসটা যখন গুরুত্ব দেয় না, 1 টাকা হইলেও মূল্য নেওয়া উচিত, তখন ওইটার গুরুত্ব থাকে। 99 টাকার নিছি, 99 টাকার পোলাপানরাও খুব ভালো সিরিয়াসলি পরীক্ষা দিছে এবং অনেক পোলাপান চান্স পাইছে, খুব ভালো উপকার হয়েছে। এই জন্য 1 টাকা হইলেও মূল্য নেওয়া উচিত, মানে ফ্রিতে দিয়ে দিলে একবারে পোলাপান হচ্ছে যেরকম মানে চান্স পাওয়ার পরেও সে আমাদের যে স্টুডেন্ট ছিল এটা ফিল করতে পারে না, বা তারা হচ্ছে আলটিমেটলি মূল্য দেয় না বা রেসপেক্টটা ওইভাবে করে না, যে কারণে আমরা ফ্রি কার্যক্রম গতবারের যেই ক্লাসগুলো তোমরা করতেছো আমরা ক্লাসগুলো সুন্দরভাবে সাজায় দিছি, বাট অনলাইনের এক্সামের বিষয়টা এটা আসলে পেইডভাবে দেওয়া উচিত আমি মনে করি, সিরিয়াসনেসটা কাজ করবে। তো তোমরা যারা এই যে এগ্রি ব্যাচটা আছে 8,500 যুক্ত হয়েছে, এইখানে হয়তো 29 তারিখে ক্লাস শেষ হলে ঈদের আগে আমরা ফিটা কিছু মিনিমাইজ করে একটা ডিসকাউন্ট আকারে শুধু এক্সামগুলো দেওয়ার আগের রেকর্ড এক্সাম দিতে পারবা, সাথে হচ্ছে সামনে যে এক্সামগুলো লাইভ হবে মডেল টেস্টগুলো সবাই একসাথে, যাতে প্রতিযোগিতাটা আরও ভালো হয়, আরও বেশি স্টুডেন্ট যুক্ত হইলে শুধু এক্সামগুলো যাতে ভালোভাবে একটা প্রতিযোগিতাপূর্ণ পরিবেশে দিতে পারো, কিছুটা ফি মিনিমাইজ করো, অনেক বেশি মিনিমাইজ হবে না, কিছুটা মিনিমাইজ করে আমরা হয়তো এটা মিটিং হবে আজকে, এটা ফাইনাল হইলে আমরা তোমাদেরকে জানাবো, তখন হয়তো ওইখানে এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? আর আগের এক্সামগুলো প্র্যাকটিস করতে পারবা, বাট আলাদা কোনো অনলাইন এক্সাম ব্যাচ আমাদের আসবে না, ঠিক আছে? এটা হলো টোটাল অনলাইনের বিষয়। তাহলে অনলাইনের বিষয়গুলো আমার মনে হয় যে ক্লিয়ার। এখন আসি অফলাইন এক্সাম। অনলাইনের সাথে অফলাইনের কোনো কানেকশন নাই, এটা সব জায়গায় বলা হয় এবং খুব স্ট্রিক্টলি বলি আমি। এবং আমি তোমাদেরকে অনলাইনে ভর্তির সময়, এগ্রি ব্যাচে ভর্তির সময় বলা হয় নাই যে আমরা অনলাইনের কার্যক্রম টোটাল অনলাইন, অনলাইনের সাথে অফলাইন কখনোই কম্পেয়ার করা উচিত না। যে ভাই আমরা এটা কেমনে বলো যে ভাই আমরা অফলাইন কি ফ্রি পাবো কিনা, এটা কি তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বা বলা হয়েছে বা কোর্স ডিটেলস দেখে ভর্তি হও নাই? তো অফলাইনের একটা ভালো লেভেলের খরচ হয়। অফলাইনে দেখবা যে হচ্ছে বিভিন্ন ব্রাঞ্চগুলোতে 6-7 হাজার 8 হাজারের নিচে এক্সাম ব্যাচ নাই। তো 7 হাজার 8 হাজার টাকা কেন এক্সাম ব্যাচে নাই? কারণ ওই লেভেলের খরচটা আসলে হয়, ঠিক আছে? ওই লেভেলের খরচটা আসলে এক্সাম ব্যাচগুলোতে আছে, কারণ এখানে রুম ভাড়া, তারপরে হচ্ছে একটা ভালো ডেকোরেটেড রুমের ভালো লেভেলের ম্যানেজমেন্ট খরচ, প্রশ্ন প্রিন্ট করা, তারপরে ওএমআর মেশিন, তারপরে তোমার হচ্ছে ওএমআর যেই সেটটা, এটাকে ওএমআরগুলো সেট করা হয় কিন্তু তোমার হচ্ছে মার্কিং করে, এটা অনেক টাইম কনজিউমিং, অনেকগুলা লোক কাজ করে। অফলাইন পরীক্ষার ডিউটি দিতে হয়, এখানে অনেক লোকের পারিশ্রমিক থাকে, সব মিলায়। এবং আমি যেহেতু নিজের ব্রাঞ্চ না, আমি অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে হেল্প হিসাবে Physics Hunters থেকে পরীক্ষাটা নামাই, তো অ্যাচিভকে কিন্তু আমার একটা ভালো লেভেলের খরচ বেয়ার করতে হয়। তো সব মিলায় এটা তোমরা হয়তো অনেকেই এই ধারণাটা যে ভাই এটা কি ফ্রি হবে কিনা। এবং অফলাইন এক্সামটাতে কি হয় জানো, আমাদের একদম টোটাল পার স্টুডেন্টের একটা করে রোল নাম্বার থাকে, রোল নাম্বার ছাড়া তুমি পরীক্ষায় দিতে পারবে না, আর দিলেও তুমি দিতেই পারবে না, সেকেন্ড রোল নাম্বার চেক করা হয়, ইনভিজিলেটররা থাকে। একদম টোটাল ফাইনাল যেরকম, আমি মনে করি অফলাইন পরীক্ষাটা সবার দেওয়া উচিত যাদের সুযোগ আছে, কারণ হচ্ছে এখানে একদম অরিজিনাল এগ্রি পরীক্ষার যেরকম ফিলটা পাবা এই সেম ফিলটা, চাপা মারতেছি না, তুমি যারা পরীক্ষা দিছে অনেস্টলি রিভিউ নিতে পারো। চ্যালেঞ্জ করবো যে 1500 জন, আমরা 1500 জনকে আসলে জায়গা দিতে পারছি, এবারও হয়তো এরকমই জায়গা দিতে পারবো, সবাইকে জায়গা দেওয়া। গতবার ভর্তি বন্ধ করে দিতে হয়েছে 6টা ব্রাঞ্চে, ঠিক আছে? ব্রাঞ্চগুলোর নামও আমি মানে ইয়া করে দিব, কারণ এই 6টা ব্রাঞ্চে বরাবরই স্টুডেন্ট বেশি থাকে এবং একটু ক্রাউড হয়, যে কারণে দেখা যায় এক ব্রাঞ্চে 2 জনের জায়গায় 3 জন করে পরীক্ষা নিতে হয়েছে গতবার। তো এইবার আমরা হয়তো এই 1500 জনের আজকে প্রি বুকিং নিব, এবং প্রি বুকিং যারা করবে তাদের ওইটুকু বেনিফিট আমরা হচ্ছে দিব, যে একটা ফি ওইভাবে থাকবে। তো যেটা বলতেছিলাম যে অফলাইন আর অনলাইন টোটাল আলাদা আলাদা প্রশ্নেই পরীক্ষা হবে, তবে অফলাইনের কোনো প্রশ্ন আমরা অনলাইনে পাবলিক করি না, এটাও আমাদের বলে লাভ নাই। অনলাইনের অফলাইনের প্রশ্ন ওরা শুধু ওই প্রশ্নগুলোর জন্য মানে ইয়া করছে। তো অনলাইনের এক্সাম আর অফলাইনের এক্সাম একই স্ট্যান্ডার্ড মেনটেন করে বানানো হয়, মানে প্রশ্নের কোয়ালিটি সেম থাকে, বাট প্রশ্ন আলাদা আলাদাই থাকে। ধরো এইটার এইটার সেম প্রশ্ন, অনলাইন সেম প্রশ্ন হবে না।
তবে ওই একই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা প্রশ্নগুলা করার চেষ্টা করি। এবং যারা অফলাইন এক্সামগুলা দিবা তোমাদের তাদেরই দেওয়া দরকার যাদের টাইম ম্যানেজমেন্টটা দরকার। কারণ অফলাইনে পরীক্ষা দিতে যায় হয় কি যে ধরো 30 মিনিটের জায়গায় তুমি যেটা অনলাইনে 30 মিনিটে দিচ্ছ, অফলাইনে যায় ওটা দেখবে 60 মিনিট লেগে যাইতেছে। অনলাইনের 100টা প্রশ্ন দাগাইতে তোমার 40 মিনিট লাগতেছে, অফলাইনে যায় দেখবে 70টাই দেখাইতে পারতেছে না। এটা হয়। গতবার আমি এইবারও সব ব্রাঞ্চগুলোতে যাব, বিশেষ করে যেগুলা যাতায়াত করা সুবিধা, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকার ব্রাঞ্চগুলা, ময়মনসিংহ সব 5 তারিখে হয়তো থাকবো আমি ইনশাল্লাহ। তো দেখা হবে এই দিনে, আমরা মোটামুটি গাইডলাইনও দেওয়ার চেষ্টা করব। তো অফলাইনের এক্সাম যাদের সুযোগ আছে তোমরা হচ্ছে দয়া করে অফলাইন এক্সামগুলো টাইম ম্যানেজমেন্টের জন্য দিয়ে, এবং একটা ভালো লেভেলের মানে নার্ভ যেই কন্ট্রোলের ব্যাপারটা থাকে, যে ভয় ভীতি, অনেকগুলা মানুষের মধ্যে পরীক্ষা দিচ্ছ, একজন গার্ড দিচ্ছে, সাইন করতেছে, তারপরে রেজাল্ট তুমি বাসায় যাওয়ার আগেই পেয়ে যাচ্ছ 5 মিনিটের মধ্যে, একটা সেন্ট্রাল মেরিট মানে পুরো সবগুলা ব্রাঞ্চে তোমার পজিশন কত, তারপরে হচ্ছে নিজের ব্রাঞ্চে পজিশন কত, এবং টপারদের জন্য একটা প্রাইজ মানি থাকবে। প্রাইজ মানি বলতে একটা প্রাইজ থাকবে, ওই যে ওয়াটার বটলগুলো দেখো স্মার্ট, এগুলা যারা টপার থাকবে তাদের জন্য থাকে, ঠিক আছে? তো সব মিলায়া যাদের সুযোগ আছে তারা অফলাইনে দিবে। আর অফলাইনকে সবাইকে জায়গা দেওয়া সম্ভব না, যে কারণে এটার আমরা প্রি বুকিং আকারে একটা নির্দিষ্ট সংখ্যক প্রি বুকিং নিব 1500 থেকে 2000-এর মধ্যে, ঠিক আছে? 1500 জনকেই প্রি বুকিং নিব, যেহেতু 1500 জনকেই সুযোগ দেওয়া যায়। আসলে গতবার 6টা ব্রাঞ্চ, রংপুর, রাজশাহী, বগুড়া এই সাইডে 3টা, ময়মনসিংহ, চট্টগ্রাম আর হচ্ছে মিরপুর 10, এই ব্রাঞ্চগুলো বিশেষ করে তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়। মতিঝিলেও ভালো ক্রাউড ছিল এবং সব ব্রাঞ্চের ছবিগুলা দেখলে দেখবা যে হচ্ছে অনেক বেশি ক্রাউড হয়, যেই কারণে আমরা এই ব্রাঞ্চগুলোতে যারা ভর্তি হবে আগেই ভর্তি হয়ে যায়, পরে আমাদের গতবার মতো ভর্তি বন্ধ করে দেওয়া লাগতে পারে। সেকেন্ড হচ্ছে 8টা বিভাগীয় শহরে পরীক্ষা হবে। এখন তুমি যদি জিজ্ঞেস করো ভাই সিলেট পরীক্ষা হবে কিনা, তুমি একটা ব্যাক কল, কারণ 8টা বিভাগীয় শহর মানে বিভাগ আছে 8টা, তো তোমার সিলেটের যদি বিভাগ না মনে হয় তাহলে তো তুমি ব্যাক করলি। তুমি যদি আবার এই সেম প্রশ্নটা করো, তুমি এটা করতে পারো কোন জায়গায় পরীক্ষা হবে সিলেটের, আমরা লোকেশনগুলা কমেন্ট সেকশনে দিয়ে দিব, মানে প্রত্যেকটা বিভাগে পরীক্ষা হবে, ঠিক আছে? তুমি যদি এই ভিডিও দেখার পরেও কমেন্ট করো ভাই আমার রংপুরে পরীক্ষা হবে কিনা, তাহলে তুমি একটা কি বলো তো ব্যাক কল, কারণ তুমি রংপুরের বিভাগ মনে করো না, এখনো জানোই না বাংলাদেশের বিভাগ কয়টা। সেকেন্ড, জেলা শহর আছে টোটাল কয়টা? 3টা, ঠিক আছে? জেলা শহর আছে টোটাল কুমিল্লা, মানে জেলা শহর টোটাল 3টা ব্রাঞ্চ আছে আর কি, 3টা জায়গায়, কুমিল্লা, বগুড়া, কুষ্টিয়া, এই 3টা জেলা শহরে শুধু পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, বাকি জেলা শহরগুলোতে আসলে সম্ভব হয় নাই। মানে অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে আমাদের টোটাল পরীক্ষা হবে, ঠিক আছে? অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে আমরা পরীক্ষা নিব। আর ঢাকার মানে বিভাগের মধ্যে তো 7টা বিভাগের শুধু একটা করে ব্রাঞ্চ, বাট ঢাকা বিভাগে উত্তরা, মিরপুর 10, মতিঝিল, ফার্মগেট এই 4টা ব্রাঞ্চে পরীক্ষা হয়, ঠিক আছে? এবং এটার হইতে পারে এক এক ব্রাঞ্চে এক এক টাইমে, ঈদের আগেরটা বিশেষ করে, আর ঈদের পরে সব ব্রাঞ্চে হয়তো এক টাইমেও হইতে পারে, আলাদা টাইমেও হইতে পারে। তবে রেজাল্টটা ব্রাঞ্চ মেরিটও পাবা, আবার হচ্ছে সেন্ট্রাল মেরিটও পাবা। মানে ব্রাঞ্চে তুমি যাওয়ার ইয়ার মধ্যেই দেখতে পারবা যে হচ্ছে তোমার ব্রাঞ্চ মেরিট কত আসতেছে, সেন্ট্রাল মেরিট, দুইটা একদম খুব স্মার্টেস্ট ওয়েতে রুল নাম্বার সহ থাকবে। এগ্রিতে যেরকম একটা রুল ফিল আপ না করলে তোমার রেজাল্ট আসে না, এখানেও সেম হবে। তুমি রুল ভুল করলে তোমার রেজাল্ট পাবা না। এবং সলভ শিটটা খুব ডিটেলসভাবে, আমি এটা নমুনা প্রশ্ন, গতবারের যে প্রশ্নগুলো পরীক্ষা নিছি দুই একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিব যে এই টাইপসের প্রশ্নে পরীক্ষা হয়, এটা দেখে মানে বুঝতে পারবো আর কি। তবে কোয়ালিটি 100-100 থাকে, এটা নিয়ে তোমার কখনো চিন্তা করতে হবে না। সেকেন্ড, পুরা সিলেবাসকে 3 ভাগ করে আমরা অফলাইন পরীক্ষা নিব, মানে ঈদের আগে, যেহেতু অনলাইন রুটিনটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। অনলাইন ব্যাচে যারা আছে ওদের অলরেডি দুইটা রিভিশন হয়ে গেল, একটা হয়েছে 8 তারিখে, 9 তারিখে, আজকে হচ্ছে আরেকটা হচ্ছে। তো এই দুইটা রিভিশন এবং ওদের 29 তারিখে ক্লাস শেষ হয়ে যাচ্ছে, তো 3 নাম্বার রিভিশনটা ওরাও দিতে পারবে, ঠিক আছে। তো অনলাইন ব্যাচের রিভিশন এক্সামটা আমরা হচ্ছে টোটাল 4টা রিভিশন আছে, ওইটার আমরা 3টা রিভিশন করব। টোটাল সিলেবাসটাকে 3টা ভাগে ভাগ করে 3টা রিভিশন পরীক্ষা হবে, টানা হবে 25, 26, 27। যেহেতু 27 তারিখে আমাদের 26 রোজা, ওই দিন আমাদের হচ্ছে শবে কদর আর কি, যেটা আমরা আসলে শবে কদর বিজুর রাত্রিগুলাতে হয়, বাট আমরা শবে কদর মানে বাঙালিরা যেটা রাত্রি যাপন করি 26 রোজার রাতে, ঠিক আছে। তো আমরা 25, 26, 27 ঈদের আগেই 3টা টানা পরীক্ষা নেব, রুটিন আগেই দিয়ে দিব যাতে তোমরা আগেই প্রিপারেশন গুছাইতে পারো। কোন চ্যাপ্টারগুলো থাকবে 25 তারিখ, কোন চ্যাপ্টার 26 তারিখ, কোন চ্যাপ্টার 27 তারিখ, এগুলা ওয়েবসাইটেই পেয়ে যাবা। সেকেন্ড, যে তোমাদের হচ্ছে ঈদের পরের হচ্ছে 5 তারিখ থেকে মডেল টেস্ট একদম টানা হবে, 5, 6, 7, 8, 9, 10, 11 তারিখ পর্যন্ত। অনেকে হয়তো 11-তে অ্যাটেন্ড করতে নাও পারো, তো সেই ক্ষেত্রে তোমাদের আবার 2 সেট প্রশ্ন আলাদা দিয়েও দেওয়া হবে। 2 সেট প্রশ্ন 5 তারিখ বা 6 তারিখ বা 7 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে, OMR sheet সহ, যাতে বাসায় নিজেরা প্র্যাকটিস করতে পারো। ওগুলার সলভ শিট আবার অনলাইনে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আরেকটা বিষয় হইতেছে, এই অফলাইনের কোনো প্রশ্ন কিন্তু অনলাইনে আমরা পাবলিক করি না, অফলাইন টোটালি অফলাইন থাকে। এটা সলভ শিট এবং ইয়াগুলা শুধু তুমি ওই ওয়েব পোর্টালের অ্যাক্সেস পাইলেই পাবা এবং শুধু এখান থেকেই দেখতে হবে আর কি। সব কিছু গুছানো, মানে একদম কোনো কিছু তোমার অগুছালো লাগবে না। গতবার যারা এক্সাম দিছে ওদের কাছ থেকে রিভিউ নিতে পারো। আর লাস্ট ভিউ পিডিএফ কপিটা এটা একটা সুপার ভাবে হচ্ছে আমরা এবার গুছানোর চেষ্টা করছি। এটা আমাদের যে কোনো অনলাইন অফলাইন সবগুলা ব্যাচেই, মানে যে কোনো পেইড ব্যাচে এটা পেয়ে যাবা। তবে গতবার এটা ফ্রিতে দিছিলাম, পোলাপান মানে মূল্যই দেয় নাই। বাট এগ্রি লাস্ট ভিউ কী জিনিস, এবং এইবার আমি নিজে ফিজিক্স ম্যাথ গুছানোর চেষ্টা করছি। বায়োলজিটা একদম বোটানি অনেক পরিবর্তন করা হয়েছে, অনেক সংযোজন বিয়োজন করা, বিয়োজন হয় নাই সংযোজন হয়েছে। কেমিস্ট্রিটা অনেক চেঞ্জ করা হয়েছে, কেমিস্ট্রিটা গতবার এত ভালো ছিল না, গতবার তো তাড়াহুড়া করে দিছি। তো যেই কারণে আমরা এইবার এই পিডিএফটা মানে লাস্ট ভিউটা আসলে পোলাপানের গুরুত্ব বোঝানোর জন্য এটা আমরা শুধু পেইড রাখবো এবং ডাউনলোড সেকশন বন্ধ থাকবে, শুধু পেইড ব্যাচের স্টুডেন্টরাই পাবে। আর এটা হচ্ছে প্রিন্ট কপি যদি কেউ নিতে চায় সেটা আমরা আলাদাভাবে বলে দিব, বাট এটা হচ্ছে শুধু পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্যই, প্রিন্টও বা হচ্ছে পিডিএফও। সেকেন্ড, যে এক্সাম দিয়ে বাসায় যাওয়ার আগেই ব্রাঞ্চ মেরিট পাবা, আর বাসায় রাতের মধ্যে সেন্ট্রাল মেরিট, সবার মধ্যে তোমার পজিশন কত, এটা একটা ভালো লেভেলের হেল্প করে। যারা দিছে অফলাইন তারাই কেবল এটা ফিল করতে পারবে।
আর টপারদের পুরস্কার থাকবে। এটা টোটালটাই ফিজিক্স হান্টার্সের ব্যাচ। অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে আমরা হচ্ছে পরীক্ষা নেই, অ্যাচিভকে আমাদের একটা ভালো লেভেলের কস্টিং দিতে হয়। তো সব মিলায়া এই ম্যানেজমেন্ট সব কিছু মিলে একটা ফি থাকে, বাট আমি একদম মিনিমাম যেই ফিটাতে সম্ভব ওই ফিটাই তোমাদের জন্য রাখা হবে। যাদের আসলে হচ্ছে সামর্থ্য হবে তারা মানে এক্সাম দিবা, আর বাকিরা অনলাইনে দিবা। সেকেন্ড, এই যে লাস্ট ভিউটা, এইটা একটা পড়ার সময় ফিল পাবা যে সুমন ভাই এটা কি বানাইছে, ঠিক আছে? এটা আসলে অনেকে অনেক ধরনের সাজেশন দেয় ভাই, ফিজিক্স হান্টার্স একদম অনেস্টির সাথে বলতে পারে কোয়ালিটি কোয়ালিটি। 120টা প্রশ্ন বোটানি জুলজি 120 120 করে বানানো হয়েছে, মানে এটা যখন পড়বা 120টা প্রশ্নের মধ্যে ব্যাখ্যাতে বাকি সব টপিকস তুলে আনা হয়েছে। তো যখন পড়বা তখন দেখবা যে কি মারাত্মক, মাত্র 43 পেজে বায়োলজি সাজানো হয়েছে। তারপরে ফিজিক্স ম্যাথ এরকম লেস দেন 50 পেজের মধ্যে হবে। এবার ফিজিক্সটা একদম কম্প্যাক্ট হবে সাজেশন। তবে ভাই আমরা যারা ফ্রি ক্লাস করি তাদের জন্য কি করবেন? তাদের জন্য আমরা ওই যে সাজেশন ক্লাস যে নিব, ফিজিক্স ম্যাথ ম্যারাথন ক্লাস, এগুলো ফ্রি ফ্রি করে দিব ঈদের পরে, এগুলো পাবলিকলি ফিজিক্স হান্টার্স পেজে হবে। সেকেন্ড যেটা বলতেছিলাম, এইটাই হচ্ছে অফলাইনের বিষয়। ভাই এখন ফি থাকবে কত? ঠিক আছে, আমাদের হচ্ছে ফি থাকবে কত? ফি হচ্ছে টোটাল 1500 টাকা। এটা অফলাইন এক্সাম ব্যাচের ফি। বাট এখানে একটা বাট আছে, যাদের হচ্ছে প্রি বুকিং করবা, যারা হচ্ছে প্রি বুকিং করবা তাদেরকে আমরা হচ্ছে একটা কুপন কোড পাঠিয়ে দিব, এবং যারা আমাদের অনলাইন ব্যাচে আসো তারা যদি কেউ পরীক্ষা দাও তাদের প্রি বুকিং করে রাখলে ভালো, ঠিক আছে? এদের জন্য এবং যারা প্রি বুকিং করবা তাদের জন্য এটার ফি থাকবে 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা দিয়ে তোমরা হচ্ছে অ্যাডমিট হইতে হবে। গতবার এটার ফি ছিল 1050 টাকা, তো এবার 150 টাকা ইনক্রিজ করা হয়েছে। এটা আসলে ব্রাঞ্চ ম্যানেজারদের রিকোয়েস্ট যে ভাই আমাদের আসলে হচ্ছে খুব কষ্ট হয়ে যায়, তো এটা যেহেতু আমাদের নিজেদের ব্রাঞ্চ না, যে কারণে এটা হচ্ছে আসলে গতবার সত্যি কথা বলতে তোমাদের রমজান মাসে আমি মিথ্যা কথা বলবো না, যে এখানে আমাদের ভালো লেভেলের কস্টিং যায় এবং ওদের খরচেই অনেক বেশি টাকা গেছে গতবার। তো যেই কারণে মানে আমরা যেহেতু নিজেদের ব্রাঞ্চ না, আমরা অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে পরীক্ষা নিচ্ছি, যেই কারণে ফিটা আমাদের ওদের বিষয়টাও, কারণ ওরা অনেক পরিশ্রম করে, বিশেষ করে ব্রাঞ্চ ম্যানেজাররা বা হচ্ছে এই মানে রেজাল্ট মেক করা এবং কোনো রেজাল্ট একটু ভুল হইলে এটা আবার সংশোধন করে দেওয়া যে কোনো সময়, বা স্টুডেন্টদের এই যে ডিউটি দিতে হয় কত মানে কয়েকজন স্টাফ থাকে, তো এদের কিন্তু একটা ভালো খরচ আছে। এটা অফলাইনে তোমরা কেন আসলে এটা তুমি নিজেও বুঝতে পারবা যে কোনো অফলাইনে এক্সাম দেখবা না 1000 টাকার নিচে কোনো ফি আছে, 1000 টাকা দিয়েও কেউ মনে হয় না অফলাইনে কোনো পরীক্ষা নেয়। তো এটা আমরা হচ্ছে 1200 টাকা শুধু প্রি বুকিংকারীদের জন্য থাকবে। যারা প্রি বুকিং করবা, আজকে এই যে 1500 জনকে আমরা প্রি বুকিং নিব, এই 1500 জন এই লিঙ্ক দিয়ে দিব এবং ব্রাঞ্চের লোকেশনটাও আমি এক্স্যাক্টলি বলে দিব। যাদের সুযোগ আছে তারা অফলাইন দাও, যাদের সুযোগ নাই আমাদের কোনো ব্যাচে নাই তারা এই এগ্রি ব্যাচে যুক্ত হয়ে এই ব্যাচের রুটিন অনুযায়ী পরীক্ষা দিব। এইখানে একটা ভালো প্রতিযোগিতা তোমরা পাবা, একটা মারাত্মক প্রতিযোগিতা পাবা, ঠিক আছে? আর যারা ক্যাম্পাস প্রত্যাবর্তনে আসো এখানে তো তোমরা আগে থেকে পরীক্ষা দিয়েই আসতেছো, ঠিক আছে? তোমরা নিজেরা তো হচ্ছে তোমাদেরও যে প্রাইজ মানে যেভাবে যা থাকে ওইটা ওইভাবেই থাকবে, ঠিক আছে? এইটুকু হচ্ছে টোটাল ডিটেলস ছিল। আমার মনে হয় যে আমি বুঝাইতে পারছি। আসলে তোমাকে মিথ্যা আশ্বাস বা এই সেই দেখায় তো লাভ নাই। এখন অনেকে বলতে পারো ভাই আমরা অনলাইনে ভর্তি হয়েছি, অফলাইন কি ফ্রি দিতে পারবো কিনা? এটাই তো আমি আসলে রিপ্লাই করলাম যে তোমাকে অনলাইনের টোটাল কার্যক্রম আলাদা, অফলাইনের টোটাল কার্যক্রম আলাদা। অফলাইনে এবার আনারই কথা ছিল না, তবে যেহেতু গতবার আনছি এবং অনেক পোলাপান উপকার পাইছে, একটা টাইম ম্যানেজমেন্টে মারাত্মক চেঞ্জ আসে। এটা আমি তোমাকে বললাম যে তুমি অফলাইনে দাও, মানে 60 মিনিটে 70-80টাও দাগাইতে পারবে না প্রথম এক্সামে যায়, ঠিক আছে? আর অনলাইনে দেখবা 40 মিনিটে 100টা দাগায় ফেলতেছো। তো এই যে একটা ফারাক এবং নার্ভ কন্ট্রোলের যে বিষয় থাকে, যে একটা ধরো 100 জন মানুষের একটা রুমের মধ্যে পরীক্ষা দিতেছো, আশেপাশে মানুষজন আছে, একজন গার্ড দিচ্ছে, দুইজন গার্ড দিচ্ছে, ইনভিজিলেটর, মানে এই যে একটা ফিলটা পাইতেছো বা মেরিটটার সাথে সাথে দেখতে পাচ্ছ ব্রাঞ্চে কততম হইলা, তারপরে তুমি হচ্ছে সেন্ট্রালি কততম হইলা, তুমি সারা বাংলাদেশের যে ব্রাঞ্চগুলো 14টা ব্রাঞ্চে কততম হইলা, এটা কিন্তু একটা ভালো লেভেলের হেল্প পাবা। ও সরি, এখানে 1500 জনের বিষয় গতবার কুমিল্লা ব্রাঞ্চ ছিল না, কুমিল্লা ব্রাঞ্চ যেহেতু বাড়বে এখানে আরেকটু সিট সংখ্যা বাড়তে পারে, 100 জনের মতো বাড়তে পারে, 1600-1700 হইতে পারে। তো এটা আমরা আসলে ভর্তি যখন ক্লোজ করে দিব আমরা নিজেরাই অ্যানাউন্স করে দিব যে আর ভর্তি নিচ্ছি না, অফলাইনটা বিশেষ করে। তো এখানে চাইলেও আমরা 4-5 হাজার বা 3000, 2000, 2500 জনেরও সুযোগ দেওয়া সম্ভব না। বড় জোর হয়তো 2000 জনকে এক্সাম নেওয়া যাইতে পারে। তারপরেও যেহেতু ব্যাচ টাইম একটা সিঙ্গেল স্লট, সিঙ্গেল স্লটে আসলে গতবারে যেই ব্রাঞ্চগুলোতে যেই টাইমে পরীক্ষা হয়েছে এবার ওই সেমভাবেই পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো অফলাইন অনলাইনের প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু সেমই থাকবে। এরকম না যে ভাই আমরা অফলাইনে দিতে পারতেছি না মানে পিছিয়ে যাইতেছি। অফলাইনে যারা দিবা না মানে অনলাইনে দিবা, তোমাদের একটা কাজ করতে হবে, বারবার প্রশ্ন প্র্যাকটিস করতে হবে এবং টাইমটা অনেক ইম্পর্টেন্ট। কারণ যখন অফলাইনে দিতে যায় ওই যে বৃত্ত ভরাট করতে 4-5 সেকেন্ড চলে যায়, তো 100 বৃত্ত করতে ধরো 500 সেকেন্ড লাগে, কিন্তু অনলাইনে দেয় কি ওই জিনিসটাই 500 সেকেন্ডে কয় মিনিট হয় 60 দিয়ে ভাগ করো, বৃত্ত ভরাট করা, তারপরে রুল ফিল আপ করতে হয়, প্রত্যেকের একটা করে রুল থাকবে ভর্তি হইলে, একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তুমি অফলাইন পরীক্ষা দিতে পারবে না, ছবি হইলেও নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ডের, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে যে অনলাইনে টাচ করতেছি এক্সাম হয়ে যাইতেছে, বাট অফলাইনে কিন্তু এই জিনিসটা ভিন্ন। যারা অফলাইনে অনেক জায়গায় পরীক্ষা দিছো বা দিতেছো তারা কিন্তু বুঝো যে অনলাইনে টাইম তুমি 60 মিনিটে 40 মিনিট বানায় ধরতে হবে, তাইলে সেনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবা। আর অফলাইনে 60 মিনিট দেখবা যে অনলাইনের ওই 40 মিনিটের সমান, মানে অনলাইনে যেটা তুমি 40 মিনিটে দাগাইতেছো 100টা, অফলাইনে দেখবে 60 মিনিটে 100টা দাগানো সম্ভব হয় না, অনেকে 70টা 80টা 75টা। এবং নেগেটিভ মার্কিং, এই যে নার্ভে মানে বুক দরফর করে ভয়ে যে কিছু ভুলটা হয়, এই নেগেটিভটা কয়েকটা এক্সাম টানা দেওয়ার কারণে কমে আসে। এটা একটা ভালো উপকার এবং অনেক চান্স পাইছে। গতবার যে সেকেন্ড হয়েছে ও কিন্তু ময়মনসিংহ অফলাইন দিত, আর যে ফোর্থ হয়েছে উদ্ধব পাল, ও কিন্তু বগুড়া অফলাইন দিত, এবং অফলাইন থেকে এই সেকেন্ড ফোর্থ দুইজন ছিল টপ, মানে খুব ভালো ভালো পজিশন করছে। আমি আইরনি করতেছি না, যারা গতবার অফলাইন পরীক্ষা দিছে তুমি অনেস্টলি তাদের কাছ থেকে রিভিউ দিতে পারো, এমন একজনকে পাবা না যারা আমাদের গতবারের পরীক্ষা দিয়ে অসন্তুষ্টি প্রকাশ করছে। ওরা সবাই বলছে ভাই পরীক্ষার সিস্টেম খুবই ভালো ছিল এবং প্রশ্ন প্যাটার্ন প্রশ্নের কোয়ালিটি এবং হচ্ছে আপনাদের এনভায়রনমেন্ট, যে এক্সামের হল বা সেন্টারগুলোর যে এনভায়রনমেন্ট অ্যাচিভ একদম ফার্স্ট ক্লাস, ঠিক আছে? একদম সব রুম এসির মধ্যে বসে পরীক্ষা দিবা, তার মানে একদম ফার্স্ট ক্লাস গুছানো পরিবেশ, খুব সুন্দরভাবে পরীক্ষাগুলো দিতে পারবা, ঠিক আছে? একটু মজা করলাম আর কি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকো। আমি টোটাল বিষয়টা তোমাদেরকে বোঝার চেষ্টা করলাম। আর প্রি বুকিংটা করে ফেলো যারা অফলাইন দিবা আর কি, ঠিক আছে? অফলাইনটা দিবা, প্রি বুকিংটা করে।